চলে গেছিলাম আমার বোনকে নিয়ে হসপিটালে, পর গেলাম মেলায়। তো চলো ভিডিওটা প্রথমে শুরু করা যাক। নমস্কার, আমি টিনা। আজ ছিল আমার বোনের ডক্টর দেখানো, তো ঝটপট রেডি হয়ে আমি আর আমার বোন বেরিয়ে গেছি। আসতেই আমরা ভ্যান পেয়ে গেছিলাম। ভ্যানে তো আবার লোক না হলে ছাড়বে না। তো যাই হোক, তারপর তো লোক হওয়ার পর ভ্যানটা ছাড়লো। তার মধ্যে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, তো সমুদ্র হয়ে গেছে, মানে দুটো পুকুর মিলে গেলে যায়। তারপর আসতে আমরা বাস পেয়ে গেছি। এটা ভালো যে আমরা আসতেই বাস পেয়ে গেছি। তো আমরা তো নতুন জায়গা চিনতাম না, তো আমরা ম্যাপ দেখে দেখে এসেছি। তো এসে দেখলাম যেখানে আস্তে আস্তে বিকেলবেলা বেরিয়েছি, তো সন্ধ্যে হয়ে গেছিলো। তো চলো ভেতরে যাই। এখানে আসতেই আমাদেরকে একটা ফর্ম দিয়েছিল, যেটা ফিল আপ করার দরকার ছিল, তো ফিল আপ করে নিয়েছি আমরা। ফর্মটা ফিল আপ করার পর বসেছিলাম, কারণ একজন গেছে, উনি আসবে, তারপর আমরা যাব। তো প্রায় অনেকক্ষণই বসেছিলাম। তারপর আমার বোন গেল ডক্টর দেখাতে। তো এখানে কেউ ছিল না, দেখো শুধু আমি একাই ছিলাম। তো কি করা যাবে এখন, একা ছিলাম। প্রায় রিমিকে মানে আমার বোনকে চল্লিশ মিনিট ধরে জিজ্ঞাসাবাদ করে তারপর আসছিল, মানে এসেছিলো। তো আমার এই টপটা খুব ভালো লেগেছিলো। তারপর আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে যেতে রিমিকে আমি জিজ্ঞেস করলাম কী কী বললো, বললো এইসব। তারপর ছিল মেলা। আমরা যাওয়ার সময় দেখেছি যে হস্তশিল্প মেলাটা হচ্ছে, তো ভাবলাম চলো দেখা যাক। তো রিমির তো যেখানে যায় ফুতুল খুব পছন্দ হয়। এই দেখো না কি হাসছে, ও সবসময় খুশি, ফুতুল দেখলে মানে ওকে কিনতেই হবে এরকম ব্যাপার। তো যাই হোক, টাকা থাক না হোক ওকে ফুতুল কিনতেই হবে। তো এখানে অনেক কিছুর মেলা বসেছিল, অনেক কিছু ছিল। আমার তো খুবই পছন্দ হয়েছে জিনিসপত্রগুলো। সবথেকে ভালো লেগেছে এই হেয়ার বেলটা, কত সুন্দর ফুল দিয়ে সাজানো, কতটা সুন্দর। এখানে খুবই জিনিসপত্রগুলো ভালো ছিল। তারপরে ইনি দেখাচ্ছিলো যে এটা মাথায় কীভাবে দিতে হয়। তারপর এই একটা পুতুল প্রথমে ওটাকে রেখে দিয়েছে, তারপর আবার যাবে গিয়ে আবার বলবে না ওটাকে আমি নেব। মানে কি বলবো, ওকে যত পুতুলই দেখুক না কেন পুতুল ওকে নিতেই হবে। ওর ঘরে এত পুতুল রয়েছে, এত পুতুল রয়েছে যে পুতুল রাখার জায়গা নেই। আলমারিতে ছিল, আলমারি ভর্তি হয়ে গেছে বলে আমি একটা বস্তার ভেতরে ঢুকিয়ে আর তাকের উপরে তুলে রেখে দিই, কিন্তু তাও কিনবেই, এত পুতুল রয়েছে। তারপরে এখানে কিছু জিনিস ছিল, টুপি, তারপরে কিছু সেট যেগুলো হাতে বানানো, এখানে কিছু জুয়েলারি ছিল যেগুলো খুব ভালো লেগেছে, কারণ এগুলো মিনিমাম কিছু কিছু জিনিস হাতেই বানানো ওনারা বলছিল। ভেতরটা দেখো কতটা সুন্দর, মানে সবুজ কার্পেট বিছানো আর চারিদিকে গাছ। আমার তো গাছ ভালো লাগে, আমি যেখানেই যাই না কেন মানে গাছ তো আনবই, ওটাই আর কি। তারপর এখানে ছোট্ট গোপাল, অনেক কিছু ছিল, মানে কিছু কিছু জিনিস তো আমার খুবই পছন্দ হয়েছে। যেহেতু অনেক কিছু ছিল আবার অনেক দাম, তাই আর কিছু নিলাম না, চলে এসেছি। তারপরে এখানে কিছু সাজানোর জিনিস ছিল। তারপরে এখানে এই শাড়িগুলো ছিল, নিচে যেগুলো কী ছিল আমি এখনও বুঝে উঠতে পারিনি। এই যে এগুলো, এগুলো যে কী দেখাচ্ছে আমি বুঝতে পারছিলাম না। তারপর হাতে তৈরি কিছু কাপড়, মানে কিছু আঁকা কাপড়। এই কার্পেটটা দেখো কত বড় কার্পেট, নাহলে পা মোছা কিছু একটা হবে, তো আমার মনে হচ্ছিলো কার্পেট। তো এখানে পিতলের কিছু বাসন কোসন ছিল। আমি ভাবছিলাম যে আমাদের ঘরে কী নেই যেটা আমি নিয়ে যেতে পারবো, কিন্তু তারপর দেখলাম না কিছু কিছু জিনিস আছে, তো তার জন্য আর আমাকে লাগবে না। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, মানে পিতলের, এগুলো হাতে আঁকা, হাতে আঁকা অনেক জিনিস আমিও রেখেছি ঘরের মধ্যে রয়েছে।
এখানে তো রাখি বিক্রি হচ্ছিলো, যেহেতু রাখির আগে গেছিলাম আমরা। ভিডিওটা কোনো কারণে লেট হয়ে গেছে, কারণ আমার বোন যেহেতু হসপিটালে ভর্তি ছিল, তো ওখান দিয়ে এসে ফর্মালিটিস করতে করতে এরকম করতে করতে। এখানে কাঠ দিয়ে কিছু মূর্তি ছিল ঠাকুরের, তারপরে এখানে কার্পেট ছিল, এখানে আরও অনেক রকমের জিনিসপত্র ছিল। এই ফড়িংগুলোকে দেখো কতটা সুন্দর, তারপর কচ্ছপও ছিল। তো রিমি ভাবছিল গোপালের জন্য মুকুট নেবো, কিন্তু যেহেতু গোপালটা আমাদের ছোটো, তো মুকুটটা একটু বড় লাগছিলো, ওর জন্য আর নেওয়া হয়নি। তো নিচে দেখো এগুলোকে আমি প্রথমে আরশোলা ভেবেছিলাম, তারপর দেখলাম না এটা এগুলো আরশোলা না। তারপরে আমরা চলে এসেছি ওখান থেকে। আসতে দেখো এই এইগুলো দেখো কত সুন্দর ফড়িং, এটাকে তো খুব ভালো লেগেছে, মানে কচ্ছপগুলো কত সুন্দর, হাওয়া লাগলেই মাথা নড়ছিল। এই ছোটো ছোটো হারমোনিয়াম ছিল। মানে আমরা গেছিলাম হসপিটালে, মানে ডাক্তার দেখাতে, তো ওখান দিয়ে এখানে দেখলাম যে মেলা হচ্ছিলো, বাস দিয়ে যেতেই তারপরে ভাবলাম চলো যাওয়ার সময় ঘুরেই যাবো। এখানে দেখো গোপালটা কত সুন্দর, ওনাকে নিয়ে মানে গোপালটাকে নিয়ে এসেছে এখানে, উনিও ঘরে বসে থাকবে তাই গোপালটাকে নিয়ে চলে এসেছে। এই চুড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু রিমিকে বলছে, রিমি বলছে ছাড় তুই নিজে পারবি যখন কিনতে হবে না। তো আমরা আর কিনি। এখানে জুতোও বিক্রি হচ্ছিলো, দেখে অবাক যে জুতো পাওয়া যাচ্ছে। এখানে ছোটো ছোটো কত সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, যেগুলো খুবই ইউনিক, মানে আমি প্রথম প্রথম যে জিনিসটা দেখেছি। তো ভেতরে অনেকটাই জায়গা নিয়ে তৈরি হয়েছিল। দেখো এই টেবিলগুলোকে কত সুন্দর, এই ছাতাটাও কত সুন্দর লাগছে। তারপরে দেখলাম যে বাইরেও কিছু লোক বসে আছে। এই দেখো বাইরে বেরিয়ে এগুলো আমাদের পছন্দ হয়েছে হঠাৎ। তো এখানে কিছু কচ্ছপ ছিল, তারপরে আরও অনেক কিছু ছিল যেগুলো কুড়ি টাকা না দশ টাকার মতো নিয়েছে, ঠিক মনে নেই। এই ফড়িংগুলোকেও আমার খুব পছন্দ হয়েছে, তো ভাবলাম নিয়ে নিই। তো কচ্ছপ আর এই ফড়িংটা নিয়েছি। নিচে বাইরে দেখো এই জিনিসটা, এখানে বোতলও ছিল। তারপর আমাদের
গাইস, আমি ডক্টর দেখাতে এসেছিলাম আর এসে দেখি হস্তশিল্প মেলা বসেছে সল্টলেকে। ভীষণ মানে মেলাটা অনেক বড় জায়গা নিয়ে হয়েছে, তো আমার অত ক্ষমতা হয়নি অতটা হেঁটে হেঁটে দেখার, তাই আমরা অল্প করে হেঁটে হেঁটে দেখি আমি অনেক পুতুল কিনে ফেলেছি। চলো তোমাদেরকে সেটাই দেখাবো।
পুতুল ফড়িং অনেক কিছুই নিয়েছে।
আমরা এখন বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, কিন্তু মেঘ করেছে, ছাতা আনেনি, বৃষ্টিতে ভিজে না যাবে, কি জানি কি হবে। মেঘটা করেছে, জানি না বৃষ্টি হবে কি না।
কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে,
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দেখি সবার
দেখো রাস্তায় কেউ নেই, এর অবস্থা।
এই দেখো স্টেডিয়ামে চলে এসেছে। স্টেডিয়ামে খেলা ছিল না তো ওর জন্য অন্ধকার। স্টেডিয়ামে খেলা থাকলে পুরো আলোয় আলো হয়ে থাকে, অনেক গার্ড থাকে বাইরে, পুলিশ টুলিশ সব।
রাস্তায় যখন কেউ থাকে না তখন আমরা কি খেলি?
এক মাছলি
এক মাছলি, আমি বলবো এক মাছলি ঝাপাক, ওই ঝাপাক আর ঝপাক, দো মাছলি ঝাপাক।
পানি মে গই ছাপা কবে দো মাছলি পানি মে গই।
তো অনেক রাত হয়ে গেছিলো, তো রাস্তা ফাঁকা। ওই দেখো ওই দুজনই রয়েছে রাস্তাতে।
আমি বলেছিলাম যে মেঘ করেছে, যেতে না যেতে বৃষ্টি শুরু হয়, সত্যি বৃষ্টি পড়ছে।
পুকুর নদে এলো বান, তিন কন্যার বিয়ে হলো, এক কন্যা রাধেন বারেন, এক কন্যা খান।
হ্যাঁ বাড়ি যাবো, ছাতা আনিনি, ভেবেছিলাম ঠিক তাই বৃষ্টি পড়ছে।
আর ছাতা আনিনি, ভিজে যাবো।
বৃষ্টি পড়ছে। আচ্ছা, তোকে দেখতে ভালো লাগছে নাকি আমাকে? আমাকে।
জানি না।
তো আমরা বকর বকর করতে করতে চলে এসেছি বাস স্ট্যান্ড। তো আমরা এখান থেকে বাসে উঠবো, কারণ আমরা যেই বাসে উঠি না কেন ওটা মাঠপুকুরে নামাবে, মানে ওই পাশ দিয়ে যেতে হয়। তো দেখো এই পাশে বৃষ্টি হয়েছে, এই পাশে বৃষ্টি হয়েছে, কিন্তু ওই পাশে বৃষ্টি হয়নি, মানে রাস্তার এপার ওপার। দেখো তোমাদের দেখা যাবে, এই দেখো বৃষ্টি হয়নি। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।